আজকে আপনাদের মেটেরিয়া মেডিকার মধ্যে ভীষণই গুরুত্বপূর্ণ এবং জটিল জটিল রোগ আরোগ্যকারী একটি মেডিসিন সম্পর্কে ধারণা দেব। তো মেডিসিনটির নাম হচ্ছে, এখানটায় লিখি কুরারি, বাংলা উচ্চারণটাও লিখে দিই, কুরারি। এখন কোনো মেডিসিন সম্পর্কে যদি জানতে হয় তাহলে আগে জেনে নেওয়া উচিত যে মেডিসিনটি কী দিয়ে প্রস্তুত হয় বা কী দিয়ে তৈরি হয়। আপনাদের বোঝার সুবিধার জন্য এই পাশের ছবিটিতে দেখুন একটি বোতলের মধ্যে কিছু তরল পদার্থ দেখা যাচ্ছে, তেলের মতো তরল পদার্থ। এটা হচ্ছে এক প্রকার মারাত্মক বিষ। এই বিষটির নাম হচ্ছে, এখানে লিখি, অ্যারো পয়জন। Arrow poison. এই যে অ্যারো পয়জন, এই যে বিষ, এই বিষ আমেরিকায় শিকারীরা যারা পশু শিকার করেন তারা যে তীর দিয়ে পশুগুলোকে মারত, সেই তীরের মাথায় এই বিষ কিন্তু মেখে দিত। তো এতে সুবিধা হতো, মানে ওই পশুর গায়ে যখনই ওই তীরটা গিয়ে লাগতো তখনই কিছুক্ষণের মধ্যে ছটফট করে ওই পশুটি মারা যেত। মানে এই কাজের জন্য এই যে অ্যারো পয়জন, এই পয়জনটা ব্যবহার করা হতো। এখন এই অ্যারো পয়জন থেকে আমাদের গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন কুরারি কিন্তু প্রস্তুত হয়। তো একটা কথা মনে রাখবেন যে পদার্থ যতই বিষাক্ত হোক না কেন তার দ্বারা কিন্তু সেই বিষাক্ত রোগ আরোগ্য করা সম্ভব। আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। আমাদের যে ল্যাকেসিস মেডিসিনটি, এটা তো মারাত্মক সাপের বিষ। তো এই মারাত্মক সাপের বিষ থেকে মারাত্মক মারাত্মক ব্যাধি কিন্তু আরোগ্য করা যায়। ঠিক তদ্রূপই এই যে কুরারি মেডিসিন, এই কুরারি মেডিসিন দিয়েও কিন্তু এই জটিল জটিল রোগ আরোগ্য করা সম্ভব এবং আরোগ্য করা হয়েছে। এটা মেটেরিয়া মেডিকা আপনি যদি অধ্যয়ন করেন তাহলে বুঝতে পারবেন। হাতে পায়ের আঙুলের পক্ষাঘাত, মুখের পক্ষাঘাত, জিভের পক্ষাঘাত, মাথার রোগ, কানের রোগ, বুকের রোগ, বাতের ব্যথা, চর্মরোগ ইত্যাদি রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে এই মেডিসিনটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনের 12টি প্রধানতম লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে 12টি প্রধানতম লক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের আমি ব্যাখ্যা করে শোনাবো। আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনান তাহলে আপনাদের সুবিধা হবে ঔষধ নির্বাচন করার। তো প্রধানতম লক্ষণ নম্বর 1-এ বলি, সেটা হচ্ছে ক্রিয়াস্থান। আমরা জেনে নিই যে এই মেডিসিনটির প্রধান ক্রিয়া কোথায়।
এই মেডিসিনটির প্রধান ক্রিয়া হচ্ছে মাংসপেশি এবং মোটর নার্ভ। আমাদের যে মোটর নার্ভ থাকে, এই মোটর নার্ভ কিন্তু সঞ্চালনে সহযোগিতা করে। যাই হোক, মোটর নার্ভ আর হচ্ছে মাসেলস, এই মাংসপেশির উপরে ঔষধটির প্রধান ক্রিয়া। নাম্বার 2-তে জানি, সেটা হচ্ছে মন। চিন্তা করে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছাতে পারে না। এই কুরারি রোগীদের এই বৈশিষ্ট্যটা থাকে। মানুষ চিন্তা করে কিন্তু একটা সিদ্ধান্তে পৌঁছায়। যে কোনো ধরনের চিন্তা সে আগে চিন্তা করে, তারপর কি করতে হবে সেইভাবে কিন্তু এগোয়। আমাদের এই কুরারি মেডিসিনের রুগীরা সেটা কিন্তু পারে না, অর্থাৎ চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে মাথা। মাথার এই পিছনের দিকটায় টেনে ধরার মতো অনুভূতি বা টেনে ধরার মতো পেইনে এই ঔষধটি ব্যবহার করা হয়। মাথা থেকে চুল পড়ার জন্য অর্থাৎ হেয়ার ফলের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়, মাথার পেইনের জন্য ব্যবহার করা হয়। তো আপনি যে রোগের জন্যই ব্যবহার করুন না কেন, এটা খেয়াল করে রাখবেন, এই ঔষধটি কিন্তু একটি জটিল প্রকৃতির এবং মারাত্মক ব্যাধিতে এই ঔষধটি ব্যবহার করা হয়। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে কান। কানে পেইনের জন্য ব্যবহার করা হয়। এই যে কানের লতিগুলো, এই কানের লতিগুলো ফুলে যায়, কানে শুনতে অসুবিধা হয়। আর এই কানের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কিন্তু গোলমালে কিন্তু বৃদ্ধি পায়। এটা খেয়াল করে রাখবেন যে এদের কানের সমস্যাগুলো কিন্তু গোলমালে বাড়ে, কোনো রকম গোলমাল সহ্য করতে পারে না। আপনাদের নাম্বার 5-এ বলি, সেটা হচ্ছে মুখমণ্ডল। এই মুখমণ্ডল বলতে কিন্তু আমাদের এই ফেসটাকে বোঝায়, উপরের দিকটা বোঝায়। এদের মুখমণ্ডল লাল বর্ণের হয়। মুখের পক্ষাঘাতে এই ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। অনেক সময় মানুষের কিন্তু মুখের পক্ষাঘাত হয়, তবে এই কুরারি মেডিসিনটি ডান দিকের মুখের পক্ষাঘাতে বেশ ভালো কাজ করে, ব্যবহার করে দেখবেন। এছাড়া মুখে পেইন ইত্যাদি উপসর্গে এই ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। আপনাদের নাম্বার 6-এ বলি, সেটা হচ্ছে ফুসফুস। কষ্টকর শ্বাস প্রশ্বাস, ক্ষুদ্র ক্ষুদ্র কাশির ধমকে বমি হয়ে যায় বা মূর্ছা খেয়ে পড়ে যায়। বুঝুন, বিষয়টা কিন্তু একটু জটিল আছে। সেটা হচ্ছে আমরা দেখি যে মানুষের কাশতে কাশতে বমি কখন হয়, যখন কাশি হয় জটিল, খুব দীর্ঘ কাশি হয়, তখন কিন্তু বমি হয়। কিন্তু এই কুরারি মেডিসিনের রোগীদের যে কাশি হয়, সেই কাশি কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোট ছোট। তো ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোট ছোট হলে কি হবে, তাতেও কিন্তু বমি হয় এবং এই কাশির ধমকে রোগী কিন্তু মূর্ছা খেয়ে পড়েও যায়। আমি তো প্রথমেই বলেছি এই মেডিসিনটি কিন্তু জটিল প্রকৃতির মেডিসিন, সুতরাং এটা জটিল রোগেই ব্যবহারযোগ্য। আপনাদের নাম্বার 7-এ বলবো, সেটা হচ্ছে পক্ষাঘাত। এই পক্ষাঘাত রোগে ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। তবে কোথায় কোথায় পক্ষাঘাতে অব্যর্থ ফল দেয় এবং এই পক্ষাঘাতে কী ধরনের সিমটম থাকে সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের মুখস্থ হয়ে যাবে।
সেটা হচ্ছে যে হাতের এবং পায়ের আঙুলের পক্ষাঘাতে অব্যর্থ ফল দেয়, এই মুখের পক্ষাঘাতেও অব্যর্থ ফল দেয়, বিশেষ করে ডান দিকে যদি হয় আগেই ভাববেন। এছাড়া জিভের পক্ষাঘাতেও কিন্তু ঔষধটি অব্যর্থ ফল দেয়। তো বিভিন্ন জায়গার পক্ষাঘাতে এই ঔষধটি কিন্তু ব্যবহার করা যায়। আর আমি যেগুলো বললাম সেই জায়গায় যদি হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই যে যে কুরারি মেডিসিনের যে পক্ষাঘাত, সেই পক্ষাঘাতের একটু বিশেষত্ব আছে। সেই বিশেষত্বটি আমি আপনাদের বলি, সেটা হচ্ছে লিখে এইখানে সেন্সেশন। সেন্সেশন কথার মানে কি? সেন্সেশন কথার মানে হচ্ছে অনুভূতি। আপনি যে জায়গার পক্ষাঘাতে ব্যবহার করুন না কেন সেই জায়গাটির কিন্তু চেতনা শক্তি অর্থাৎ এই সেন্সেশন কিন্তু নাশ হয় না, অসাড় হয় না, অসাড় কোনো অবস্থায় হবে না। তো যে পক্ষাঘাতে এই চেতনা শক্তি থাকে অর্থাৎ সেন্সেশন থাকে, নাশ হয় না, অসাড়বোধ হয় না, সেই পক্ষাঘাতে আপনি অবশ্যই এই কুরারি মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 8-এ বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ। স্ত্রী লোকদের বাদক ব্যথা, সাদা স্রাব, তাছাড়া যে পিরিয়ড আসে সেই পিরিয়ড কিন্তু নির্দিষ্ট সময়ের আগেই আসে। সুতরাং এই ধরনের প্রবলেমের জন্য আপনি কুরারি মেডিসিনটি ব্যবহার করতে পারেন। নাম্বার 9-এ বলি, সেটা হচ্ছে হাত পা। এই বাহুর দুর্বলতা, বাহুর ভারবোধ, পা দুটি কাঁপা, হাতের আঙুলগুলো তুলতে অসুবিধা ইত্যাদি উপসর্গে এই ঔষধটি কিন্তু ভালো কাজ করে। সুতরাং কোনো রোগীর মধ্যে যদি এই উপসর্গ বা রোগগুলো দেখতে পান তাহলে একবার এই ঔষধটির কথা মনে করবেন। আপনাদের নাম্বার 10-এ বলি, সেটা হচ্ছে চর্মরোগ, ফোড়া, চুলকানি, নাকের উপর গুটি, লিভারের রোগজনিত কারণে বিভিন্ন রকম চর্মরোগে এই ঔষধটি অব্যর্থ ফল দেয়। সুতরাং এই ধরনের চর্মরোগের জন্য আপনি প্রথমে এই ঔষধটি স্মরণ করতে পারেন। আপনাদের নাম্বার 11-এ বলি, সেটা হচ্ছে এর বৃদ্ধি। এর বৃদ্ধি আছে কিন্তু উপশম কিন্তু খুঁজে পাওয়া যায় না। এর বৃদ্ধি হবে ডান দিকে, মানে রাইট সাইডে এর বৃদ্ধি হয় আর ঠান্ডায় বৃদ্ধি হয়। বৃদ্ধি কিন্তু দুটোতে হয়, আর উপশম কিন্তু নেই। আমি উপশমের কথা কিন্তু বলিনি। আপনাদের সর্বশেষ পয়েন্টটি বলি, সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। এই ঔষধটি 6 এবং 30 শক্তি অধিক কাজ করে। এখন এই 6 বা 30 শক্তি অবশ্যই সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে নেবেন। সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করলে আপনার সুবিধা হবে। এখন হানিম্যানের নীতি অনুসারে কীভাবে সূক্ষ্মমাত্রায় ডোজ বানাবেন, যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এর মধ্যে এই ঔষধের এক ফোঁটা, 1 ড্রপ, এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে।
এখন এই যে যে 6 শক্তি, এই 6 শক্তি কিন্তু দিনে 3 বার খাওয়ানো যায় সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনি যখনই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাবেন তখন কিন্তু বাড়াবাড়ি অবস্থায় 3 বারের জায়গায় কিন্তু 5 বারও ব্যবহার করতে পারেন। আর যদি 30 শক্তি ব্যবহার করেন তাহলে অর্ডিনারিভাবে দিনে 2 বার ব্যবহার করা যায়। বাড়াবাড়ি অবস্থায় যদি আপনার মন চায় তাহলে আপনি কিন্তু 3 থেকে 4 বারও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।